কমার্শিয়াল সিনেমায় যে গল্প ভালো হয় না সেটা তো না, কমার্শিয়াল সিনেমায় গল্প অনেক ভালো হয়। আমাদের Shakibkhan এর তুফান সিনেমাটা যেরকম, আমি চাইবো এরকম কোনো সিনেমায় কাজ করতে। এক সময় না আমি নাটকই করি, আমি এখনো নাটকই করছি। অবশ্যই চাবো আমাদের সাকিব ভাইয়ের সাথে কাজ করতে, বা সিয়াম আছে, সিয়ামের সাথে কাজ করতে। আর আসলে আর্টিস্টও ম্যাটার করে না আমার কাছে, ডিরেক্টর, আমি নিজে একজন ডিরেক্টর আর্টিস্ট। নাটক তো আমি করি, নাটকে আমি নিয়মিতই থাকবো, যতদিন আমি বড় পর্দায় না আসি ততদিন আমি নাটকে নিয়মিত থাকবো। এটা আমার ফোর্থ অ্যাওয়ার্ড। আর বিষয়টা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে যে আমাকে ওরা এই সম্মানটা দিচ্ছে, আমি আসলে খুবই খুশি। এইসব অ্যাওয়ার্ড পেয়ে আসলে কাজের জন্য অনুপ্রেরণা আর উৎসাহ জাগে, আমি যাতে আরো ভালো ভালো কাজ করে আপনাদের উপহার দিতে পারি, এটাই আমি চাই। অবশ্যই অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে, অ্যাওয়ার্ড তো একটা প্রাপ্তি, আর এটা পেয়ে কাজ করতে আমি বললাম না যে আমার উৎসাহ বাড়ছে, আমি নিয়মিত কাজ করার চেষ্টা করছি, আরো ভালো ভালো কাজ উপহার দিতে চাই। দিয়েছে বেস্ট মডেল হিসাবে, কালকের আগের দিন দিয়েছিল best promising actress, best actress, এরকম। সিনেমা নিয়ে অবশ্যই ভাবছি, আমার আসলে বড় পর্দায় কাজ করার ইচ্ছা আছে। যদি অনেক অফারও পেয়েছি, যদি ডিরেক্টর প্লাস আমার আর্টিস্টের সাথে ঠিক থাকে, আমার কো আর্টিস্ট যদি, মানে আমার কো আর্টিস্ট কে হবে এটা যদি ঠিক হয়, তাহলে হোপসো এই বছরে আমি বড় পর্দায় কাজ করতে পারবো। অবশ্যই সবাই বাংলাদেশে চায় একজন ভালো আর্টিস্টের সাথে কাজ করতে। বাংলাদেশে আসলে ছেলে ভালো আর্ট অনেক আছে, আর্টিস্ট অনেক আছে, নায়ক অনেক কম। নায়ক আমি অবশ্যই চাবো আমাদের সাকিব ভাইয়ের সাথে কাজ করতে, বা সিয়াম আছে, সিয়ামের সাথে কাজ করতে। আর আসলে আর্টিস্টও ম্যাটার করে না আমার কাছে, ডিরেক্টর, আমি নিজে একজন ডিরেক্টর আর্টিস্ট, সো আমার যদি ডিরেক্টর ভালো হয়, যে কোনো কাউকে নিলে যদি স্ক্রিপ্ট ভালো হয় আমি ওকে। আচ্ছা, হারলিনে আসলে অনেক বড় বড় তারকারা আছে, তার সাথে আমিও হারলিনে কাজ করছি। সিনেমা নিয়ে ডিসকাশন হয় নাকি এটা বলতে পারবো না, আসলে এটা তারাই বলতে পারবে। কথাবার্তা অনেক কিছুই হয়, কিন্তু it depends আসলে কোনটা কোনটা হবে, এটা আসলে বলাটা টাফ যতক্ষণ পর্যন্ত না হয়। এক সময় না আমি নাটকই করি, আমি এখনো নাটকই করছি। নাটক তো আমি করি, নাটকে আমি নিয়মিতই থাকবো, যতদিন আমি বড় পর্দায় না আসি ততদিন আমি নাটকে নিয়মিত থাকবো। এখন আমি ওটিটিতে কাজ করছি, সবগুলো সেক্টরে আসলে কাজ করার ইচ্ছা আছে আমার। না না না, প্রত্যেকটা কাজই আসলে খুবই আমার কাছে ভালো লাগে। যেমন আমি নিজে একটা আমি লাক্স থেকে এসেছিলাম, লাক্স প্রতিযোগিতা থেকে এসেছিলাম। ওখান থেকে এসে প্রথমে আমি মডেল ছিলাম। আমি অনেকদিন মডেলিং করেছি। মডেলিং থেকে আমি নাটকে এসেছি, আমি আস্তে আস্তে অ্যাক্টিং শিখেছি, আমি মিউজিক ভিডিওস করেছি, আমি ওটিটিতে কাজ করেছি। সো বড় পর্দায় আমি আসলে কাজ করেছি। সো আমি প্রত্যেকটা সেক্টরে কাজ করেছি আর প্রত্যেকটা সেক্টরে আমার সাথে কাজ করে ভালো লেগেছে। নতুন নতুন এক্সপিরিয়েন্স আসলে গ্যাদার করতে পারি। একটা কমার্শিয়াল সিনেমা ছিল বয়ফ্রেন্ড, যেটা আমি করেছি। আর মেঘনা কন্যা ছিল একটু ভিন্নধর্মী গল্প। এখন আমি চেষ্টা করব, আসলে এটা আমি এখন বলতে পারছি না যে আমি একদম অফ ট্র্যাকের গল্প করব না একদম আমি কমার্শিয়াল গল্প করব, যেটা আমার কাছে স্ক্রিপ্টে ভালো লাগে। বাট স্ক্রিপ্টটা খুব ভালো থাকতে হবে, গল্প ভালো হতে হবে। কমার্শিয়াল সিনেমায় যে গল্প ভালো হয় না সেটা তো নয়, কমার্শিয়াল সিনেমায় গল্প অনেক ভালো হয়। আমাদের Shakibkhan এর তুফান সিনেমাটা যেরকম, আমি চাইবো এরকম কোনো সিনেমায় কাজ করতে। আমি কাউকে ফলো ভাবে করি না, কিন্তু আমি অনেকেরই ফ্যান। যেমন আমি জয়া আপুর ফ্যান, আমি মেহজাবিন আপুর ফ্যান। আমার তাদেরকে খুব ভাল লাগে, তাদেরকে আমার তাদের কাজ আমার দেখতে খুব ভাল লাগে। মেহজাবিন আপুর কাজ আমার ভাল লাগে। আমি আসলে ছোটবেলা থেকেই তার ফ্যান, তার অ্যাক্টিং আমি খুব অ্যাপ্রিসিয়েট করি, তার অ্যাক্টিং এর প্রত্যেকটা নাটক আমার দেখতে ভাল লাগে। আর তার যে সিনেমাটা করলো প্রিয় মালতী, সেটা আমি আমার ফ্যামিলির সাথে হলে গিয়ে দেখেছিলাম। অসাধারণ অভিনয়, কি বলবো, খুব ভালো ছিল।